হ্যালো, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমরাও বেশ ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি। কি বলতো, সকাল সকাল না মনে হয় যে রান্নাঘরটা যদি পরিষ্কার করা যায় তাহলে মানে অনেকটা ভালো লাগে। রান্নাঘরটা পরিষ্কার আর যদি তোমার বাসনগুলো আর কি ধোয়া মাজা হয়ে যায় তাহলে কিন্তু অনেকটা আর কি মনে হয় যে না যাক অনেকটা আর কি কাজ হয়ে গেছে, তাই আর কি মনে হয়। আমার তো সকালবেলায় উঠে মনে হয় যে রান্নাঘরটা আর কি কখন পরিষ্কার করব। তো কি বলো তো, ওই যে ছেলে স্কুলে যায়, ঘুম থেকে উঠে আগে ছেলেকে তুলতে হয়, তারপরে ছেলেকে রেডি করে তারপরে আর কি স্কুলে চলে যায়, তারপরে কিন্তু আমি আমার কাজগুলো আর কি কমপ্লিট করি। তো তোমাদের সঙ্গে গল্পে গল্পে দেখতে পেলে আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ বাসনগুলো আর কি ধুয়ে নিচ্ছি। আর ছেলে স্কুল থাকে তখনও ধরো সকাল সকাল উঠতে হয়, যেদিন ছেলে স্কুল থাকে না সেই দিনও আমি কিন্তু একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। কেন বলো তো, ছেলে একটু ঘুমিয়ে থাকে সেদিন আর ছেলেকে ঘুম থেকে ডাকি না, আমি একটু তাড়াতাড়ি উঠে ভাবি কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে তাহলে ছেলেকে নিয়ে আর কি একটু পড়তে বসতে পারবো, সেই জন্য আর কি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি তাড়াতাড়ি। সেই স্কুল থাকলেও আমাকে তাড়াতাড়ি উঠতে হয় আর না থাকলেও তাড়াতাড়ি আর কি উঠে পড়ি। আর সকাল সকাল ঘুম থেকে উঠলে অনেক দিক দিয়েই ভালো জানো তো, যেমন কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, নিজের জন্য অনেকটা সময়ও পাওয়া যায়। আর কি বলো তো, তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠতে গেলে না রাত্রিবেলায় কিন্তু তাড়াতাড়ি শুতে হবে, কিন্তু আমার তো তা হয় না, আমাদের অনেক রাত হয়ে যায় শুতে শুতে। যতই রাত হোক না কেন তাও কিন্তু আমাদেরকে সকাল সকালে আর কি ঘুম থেকে উঠতে হয়। যত সকাল সকাল আর কি ঘুম থেকে উঠতে পারবো তত আর কি আমাদেরই ভালো, সেই জন্য আর কি। আর আজকে জানো তো আজকের ওয়েদারটা মনে হচ্ছে মানে ভালো হবে, বৃষ্টি হবে না। তো আজকে ভাবছি কিছু অনেকগুলো জামা কাপড় কাচাকুচো আছে সেগুলো আর কি কেচে দেবো, তাহলে আর কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। রোদ হচ্ছে বলা তো যায় না আবার কখন বৃষ্টি নামবে, সেই জন্য তত তাড়াতাড়ি আর কি জামা কাপড়গুলো কেচে দেবো তত তাড়াতাড়ি আর কি শুকিয়ে গেলে আমারই আর কি ভালো হবে। মানে ভেজা কাপড় জামা কাপড় নিয়ে আর এখানে সেখানে মানে ঝুলিয়ে দিতে হবে না, তাই না? তো থালা বাসনগুলো ধোয়া মাজা করে এই যে এবার আমি চলে এসেছি আমার ঘরে আর কি। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিই। সকাল সকাল আর কি ঘুম থেকে উঠে ছেলে চলে গিয়েছিলো স্কুল, আর আমি কিন্তু বাইরের কাজগুলো করছিলাম। তো ভাবলাম এবার আমার ঘরের কাজগুলো আর কি কমপ্লিট করে নিই। আর আজকে বললাম তো অনেক জামা কাপড় কাচাকুচো আছে, ওইগুলো আর কি করতে হবে।
তারপরে আরও অনেক কাজ আছে, বুঝতে পারছো সামনে পুজো, তো মানে বাড়িঘর তো পরিষ্কারের ব্যাপার থাকে। আর আমাদের তো অনেক দিন আগে সমস্ত কিছু ঝাড়াঝুড়া কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু কি বলো তো অনেক দিন আগে ঝাড়ার জন্য আবার কিন্তু নোংরা হয়ে গিয়েছে, সেইগুলো আবার তোমাকে পরিষ্কার করতে হচ্ছে জানো তো দুবার করে। সেই জন্য খুব আগে পরিষ্কার না করে পুজোর আগ দিয়ে পরিষ্কার করাটাই আর কি ভালো, তাহলে তোমার বারে বারে পরিষ্কার করতে হয় না। আর বারে বারে পরিষ্কার করতে হয় না বলাটাও ভুল জানো তো। কি বলো তো বাড়িঘর তো নোংরাই হবেই, যেহেতু গ্রামে বাড়ি, আর গ্রামে দেখবে ধুলো ময়লাটা একটু বেশি হয়, সেই জন্য কিন্তু বাড়িঘর কিন্তু নোংরা হয়। কিন্তু শহরের দিকে গ্রামের মতো অত বাড়িঘরটা অতটাও নোংরা একটু হয় না, কম হয়। তো আমি ঘরের কাজ কমপ্লিট করে ঘরটা ভালো মতো ঝাড় দিয়ে মুছিয়ে মানে পরিপাটি করে গুছিয়ে রেখে এই যে উঠোনটা ঝাড় দেওয়া হয়েছিল না, আজকে ভাবলাম যে ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে একেবারে উঠোনটা ঝাড় দিয়ে যা আর কি কাচাকুচো করবো করে একেবারে স্নান করে উঠে যাব। তো সেই মতোই কাজ করছি। এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি, আর দেখতে পাচ্ছ আমাদের উঠোনটা কিন্তু যথেষ্ট বড়, অনেকটাই বড়। ঝাড় দিতে কিন্তু আর কি অনেকটা কষ্ট হয়ে যায়, ঝাড় দিতে গিয়ে একেবারে ঘেমে একাকার হয়ে যায় জানো তো। গ্রামের দিকে দেখবে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম বড় বড় উঠোন থাকে, কিন্তু শহরের দিকে এই উঠোনটা আর কি থাকে না, ওরা যা করে ঘরের মধ্যেই। আর আমাদের গ্রামের দিকে ঘরের মধ্যে তো আছেই, যেমন শহরের দিকে শুধু ঘরটুকুর মধ্যেই সব, আমাদেরও কিন্তু ঘরের মধ্যে আছে। তারপরে এক্সট্রা কিন্তু আবার বাইরের এই বড় উঠোন ঝাড় দেওয়া, পরিষ্কার করা, এটা একটা এক্সট্রার কাজ। তো কথা মতো কাজ, স্নান করে জামাকাপড় কাচাকুচি করে স্নান করে এই যে রান্নাঘরে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ ওগুলো চিংড়ি মাছ আছে, আজকে রান্না করবো যে চিংড়ি মাছ। আর এখানে কিছুটা আছে মাছের ডিম, আর এই যে এইখানে আছে রুই মাছ। তো দেখি কি কি রান্না করি, ভাবছি এগুলো আজকে রান্না করে ফেলতে হবে, কারণ কালকে হলো আমাদের নিরামিষ খাওয়া, এগুলো আর কি অনেক দিনের হয়ে গিয়েছে মাছের ডিমটা। তো আজকে সব শেষ করে দিতে হবে, নাহলে তোমার কালকে নিরামিষ। তো ভাবছি দেখি এই তো এই মাছগুলো ভাজবো, তো ভাবছি এই মাছটা দিয়ে আর রুই মাছগুলো দিয়ে আর কি ঝোল বানাবো, আর মাছের ডিমের বড়া বানাবো, তাহলে আর কি সবটা আর কি শেষ হয়ে যাবে। দেখবে মাছ রান্না হলে মাছ মাংস ডিম যে কোনো আমিষের দিনে না অত ঝামেলা হয় না, তুমি যা করো না কেন তা দিয়ে খাওয়া হয়ে যায়। আর যত ঝামেলা নিরামিষের দিনে মানে খুব কষ্ট হয়ে যায় যারা আর কি নিরামিষ খেতে পারে না। মানে তোমাদের দাদাভাই তো নিরামিষ খেতেই পারে না, মানে খুব আমাকে এটা ওটা বলে নিরামিষ যেদিন করি, কিন্তু কি যাই বলো না কেন আমার কিন্তু নিরামিষ খেতে আর কি বেশি ভালো লাগে। তোমার নিরামিষে পাঁচ তরকারি ডাল মানে ভালো লাগে, নিরামিষটাই আর কি বেশি ভালো লাগে। আর তোমাদের দাদাভাই একদম নিরামিষ পছন্দ করে না, যেদিন যেদিন নিরামিষ হয় ওর কিন্তু খেতে খুব কষ্ট হয়। আর এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার ওই তেলে এই যে মাছের ডিমের বড়াগুলো আর কি ভেজে নিচ্ছি।
তো ওই বড়ার মধ্যে একটু বেসন দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি, বেশি বেসন দিইনি, খুবই সামান্য দিয়েছি যেন ডিমগুলো না ছিটকে আসে সেই জন্য। আর আমার বড়াগুলোও ভাজা হয়ে গিয়েছে। এবার এই যে বাকি মাছগুলো যেগুলো ছিল সেগুলো আর কি ভেজে নিচ্ছি এটা দিয়ে। আর তোমার ওই কি বললাম চিংড়ি মাছটা দিয়ে ঝোল করবো। আর ওই যে বড়াটা ভেজেছি বললাম, তো মাছগুলো আমার দুবারে ভাজতে হয়েছে, ভাজা হয়ে গিয়েছে। তো ওই তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে এই যে আলু দিয়ে এটা দিয়ে আর কি মাছের ঝোল বানাবো। আজকে তোমার রান্না হবে এই যে মাছের ঝোলটা হবে, আর আলু ভাজবো, আর ওই তো মাছের ডিমের বড়া, আর আর কালকেকার কয়েকটা আমড়া আছে, তো ভাবলাম আমরা চাটনিটাও আর কি করে ফেলবো। এর আগের দিনে আমরা চাটনিটা খেলাম, কি সুন্দর লাগলো জানো তো। আমরা চাটনিটা না একটু টক ঝাল মিষ্টি করে বানালে কিন্তু খুব ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে আমড়ার চাটনিটা খেতে। তো জানো তো আমাদের একটা মিষ্টি আমড়ার গাছ লাগিয়েছে, একটা না অনেকগুলোই লাগিয়েছে, একটা বড় আর আবার পরে লাগিয়েছে ওগুলো ছোট আছে। তো ওইগুলো মিষ্টি আমড়াও বলে, কেউ বিলাতি আমড়া বলে। তো আমড়াগুলোর ভেতরে জানো তো কোনো শ্বাস নেই, যেমন আমের ভেতরটা হয় না ওই রকম। আর কাঁচাতে খেতে কি ভালো জানো তো। আমি ওইগুলো আর কি চাটনি বানাই না, ওগুলো তুলে ভালো করে ধুয়ে আর কি বিট লবণ দিয়ে খাই, তো বেশ ভালো লাগে। তো রান্নাবান্না কমপ্লিট করে বিকেলে একটু বাগানের দিকে গিয়েছিলাম। তো এই যে তোমাদের দাদাভাই আবার ডিমগুলো দিয়ে বললো এগুলো নিয়ে আর কি বাড়ি যাও। তো আজকে বাগানে সেরকম বেশিক্ষণ ছিলাম না, সেই জন্য বাগানের কোনো ভিডিও বানাইনি। তো ভাবলাম কিছুক্ষণ থেকে এই যে ডিমগুলো নিয়ে একেবারে বাড়ি চলে এলাম। আজকে আর কি বেশিক্ষণ ছিলামই না বাগানে। তারপরে এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবগুলো দেশি মুরগির ডিম দেখতেই পাচ্ছ। আর এই যে রাত্রিবেলা এই যে দেখতে পাচ্ছ দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। বড় সসপ্যানে যে দুধটা আছে এটা হলো কি ফ্রিজের মধ্যে ছিল আগেকার দুধ। আর এই যে এই বাটিটায় দেখতে পাচ্ছ এই সসপ্যানটা, এটা হলো আজকেকার দুধ। তো ভাবলাম সবগুলো আর কি জাল দিয়ে রেখে দেবো, ছেলে যা খাবে খাবে। আর রাত্রে রান্নাবান্না বলতে সেরকম কিছু হবে না, অল্প কটা ভাতই হবে, কারণ দুপুরে আজকে তোমার সব তরকারি রান্না করেছিলাম, তরকারি আছে, সেই জন্য তরকারি আর কি করতে হবে না। আর আজকে রুটিও হবে না, শুধু ভাতই হবে, তাহলে আর কি রাত্রিবেলা রান্নাবান্না আর কি কমপ্লিট হয়ে যাবে। তো দুধটা জাল দিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু একেবারে ভাতটা বসিয়ে দেবো। তারপরে তো আবার ছেলের পড়াশোনা আছে। তো এই যে ভাত বসিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে ছেলেকে পড়াশোনা কমপ্লিট করে একেবারে এই যে ঘরে জামা কাপড়গুলো বললাম না আজকে অনেক জামা কাপড় কাচাকুচোর আছে, সেই জামা কাপড়গুলো আর কি কেচে দিয়েছিলাম, সবগুলো ভালো শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম এখন আর কি গুছিয়ে নিই, দিনের বেলায় তো সময় হবে না, এখন যদি গুছিয়ে রাখি তাহলে আর কি অনেকটা সুবিধা হবে। তো এগুলো আর কি জামা কাপড়গুলো একেবারে গুছিয়ে নিচ্ছি।
আর যে কোনো কাজ দেখবে হাতে হাতে না হলে না সে কাজটা পড়েই থেকে যায়, জানো তো। পরে করছি বলে যদি রেখে দেওয়া যায় তাহলে সে কাজটা আর কি পরে পরেই চলে, সেটা আর কি মানে সময়ই তুমি বের করতে পারবে না, কী করতে কী করতে সময় কেটে যাবে, তুমি আর কি বুঝতেই পারবে না। তো যে সকল বন্ধু এ পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যেসব বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো আজকের ব্লগটা এখানেই রাখলাম, দেখা হবে একটা সুন্দর নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো চলো, টাটা।